Yeah.
শুরু। ওকে, কয়েকদিন ধরে ভাবছি যে একটা কিছু ভালো ভিডিও করব, ভিডিও করব করে আপনাদের জন্য আপলোড করব। তো প্রথমে ভাবলাম যে যেহেতু শাকিব খানের ভিডিও ভালো চলে আর তুফান একটা মুভি সামনের সপ্তাহে আসতেছে, এটা নিয়ে ভিডিও করব। তো শাকিব খানকে ক্যাশ করা অনেকেই হয়তো করতেছে, ইউটিউবে করতেছে, বিভিন্ন চ্যানেল করতেছে, তো ওরাই করুক। আবার ভাবলাম যে সামনে হজ আসতেছে, তো হজের মাস নিয়ে, হজের নিয়ম কানুন নিয়ে একটা ভিডিও করব, ওইটাও ভাবতেছিলাম। আবার ডেন্টিস্টের কাছে যেয়ে আমার যে চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়লো, কষ্টে ব্যথা জ্বালায়, সেটা নিয়ে ভিডিও করব। আবার ভাবলাম চাকরিতে একটু অধপতন চলতেছে, চাকরিতে একটা মেসাকার অবস্থা আমার চলছে, খুব বাজে একটা সিচুয়েশন।
না।
ভাবলাম ওইটা নিয়ে ভিডিও করব। শেষে চিন্তা করে দেখলাম যে একটু ইউনিক একটা ভিডিও করি। যদি কবিতা সম্মেলন আমার খুব ভালো লাগছে, সামিয়া আঞ্জুমানের বক্তৃতা ভালো লাগছে, হুদা ভাইয়ের ওই যে রাইটার্স Association of Bangladesh Los Angeles থেকে যেটা, ওদের অনুষ্ঠানটা ভালো লাগছে। বৈশাখী মেলায় যেতে পারিনি, ওটা নিয়ে একটু দুঃখ দুঃখ ভাব করেও কিছু করতে পারতাম। আবার কি ছিল, এখানে ওখানে বলছি যে অমুক দিন যাব, অমুক দিন যাব না, ঈদে কি করব, এই ধরনের বিভিন্ন ভিডিও করার ইচ্ছে। সব কিছু করতে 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 হঠাৎ করে মনের মধ্যে একটা অসম্ভব সুন্দর সুন্দর একটা জিনিস ডুক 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 খেতে চাইলো। সেটা হচ্ছে বাংলাদেশের একটা ছেলে, খুবই অল্প বয়স, খুবই খুবই ছোট্ট বাচ্চা ছেলে, মানে ওকে দেখে হয়তো 17-18 বছর ছেলে লাগে, বয়স হয়তো 21-21 হবে। বাচ্চা একটা ছেলে, ছোটোখাটো মানুষ, কিছুটা অনন্য মামুনের মতো দেখতে। যারা অনন্য মামুনকে চেনেন তারা জানেন। ওর নামটা আমি বলবো না। ও একটা অসাধারণ একটা মুভি করেছে, যে মুভিটার নাম হচ্ছে, বাংলা নামটা বলবো, কাঁটাতার বা কাঁটাতারের কিছু একটা, এ ধরনের একটা নাম। ওইটাও বলবো না, কারণ ও আমাকে প্রমিস করিয়েছে যে আমি এটা নিয়ে কাউকে দেখাবো না, প্রমিস করেছে। তো ওইটাও লিটারেলি একটা স্কুল প্রজেক্ট, ওর স্কুলই স্পন্সর করেছে। কিন্তু আমার মধ্যে ওই ডুগডুগিটা বাজতেই আছে যে এত ছোট্ট, এত অল্প বয়স্ক, এত ট্যালেন্টেড বাংলাদেশি একটা ছেলে এখানে বিশাল একটা বড় স্কুলে পড়াশোনা করে। আমি স্কুলের নামটাও বলতে চাচ্ছি না, কারণ ও আমাকে প্রমিস করিয়েছে। I feel honour, মানে আমি খুবই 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 ভাগ্যবান যে এমন একটা ট্যালেন্টেড ছেলেকে ব্যক্তিগতভাবে আমি চিনি, বা ও আমাকে গুরুত্ব দিয়েছে। ওর মুভিটা আমাকে দেখানোর জন্য একটা স্পেশাল পাসওয়ার্ড করে আমাকে দেখিয়েছে। আর আমি যতই দেখছি ততই অদ্ভুত হয়ে গেছি। যেমন মনে করেন অ্যাক্টিং, ও যারা কাজ করেছে, ও হচ্ছে ডিরেক্টর, তেমন হচ্ছে গল্পটা খুব অসাধারণ, ছোট্ট একটা 5 মিনিটের, 5 মিনিট কত সেকেন্ড জানি পুরা স্কুল প্রজেক্ট। সেটার মধ্যে লাইটিং খুব সুন্দর ছিল, ক্যামেরার কাজ খুব সুন্দর ছিল, ক্যামেরার অ্যাঙ্গেল এই দিক থেকে ধরা, ওই দিক থেকে ধরা, একদম প্রফেশনাল একটা মুভি হয়েছে। ও আমাদের বাংলাদেশের ছেলে। তো হঠাৎ করে যদি কোনোদিন মরে টরে চলে যায় বা ও বড় হওয়ার আগে চলে যায়, আপনারা সাক্ষী থাকবেন যে ওকে অ্যাপ্রিসিয়েট করতে যে আমার একটা ইউটিউবের আমি একটা ভিডিও করেছি। ডিটেলস কিছুই বলবো না, শুধু বলবো বাঙালিরা এগিয়ে যাক। বাংলাদেশ আজকে পৃথিবী জয় করছে। আমাদের যাত্রাটা একটু কঠিন থাকলেও এখনকার এই জেনারেশনের আমার বাঙালিরা আজকে অনেক দূর এগিয়ে যাচ্ছে এবং যাবে সব দিক থেকে, সব ক্ষেত্রে। তো একটু লুকোচুরি করলাম, কিছু মনে করেন না, কিন্তু ওর ব্যাপারে অন্য আর একদিন আপনাদেরকে নিশ্চয়ই জানাবো, যখন ওর পারমিশন পাবো বা ওই স্কুল যখন ওই প্রজেক্টটাকে ছাড় দেবে। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খাজা মর্তুজ ফ্রম ক্যালিফোর্নিয়া।